Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের সিরিজ ও sequence, series and sequence, যেটা অনুক্রম ও শ্রেণী চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম ক্লাস ইলেভেন। এটা সেমিস্টার টু এর পার্ট পড়ছে, সেমিস্টার টু এ আছে এটা ক্লাস ইলেভেনে। প্রশ্নমালা নাইন এর এর আগের ক্লাসে আমরা নয় পর্যন্ত সলভ করেছিলাম, আজকের ক্লাসে আমরা দশ থেকে শুরু করবো এবং প্রশ্নমালা নাইন এ আজকে কমপ্লিট করে নেবো। ওকে, ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে। যে চ্যাপ্টার প্রয়োজন হবে তোমরা আমাদের প্লেলিস্টে গিয়ে সেই চ্যাপ্টারের সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে? তো শুরু করছি আজকের ক্লাস। দেখো কত দাগ থেকে শুরু করব, শুরু করব দশের দাগ থেকে। এখানে দেওয়া আছে দেখো S N is equal to U one plus U two plus dot dot U N is equal to N square plus two N. S N মানে ওদের সমষ্টিটাকে এস এন বলে প্রকাশ করা হয়। S N is equal to U one plus U two plus U three plus dot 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 plus U N is equal to আছে দেওয়া আছে যেটা N square plus two N হলে এইটা N square plus two N, তাহলে এইটা যে দেওয়া আছে এটা হচ্ছে তোমার এদের সমষ্টিটা। হ্যাঁ, তাহলে ধরো আমি বলছি এখানে এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা পদ, পাঁচটা পদের সমষ্টি দেওয়া আছে, আর এক দুই তিন চার, চারটে পদের সমষ্টি যদি আমরা বের করি, বের করতে পারি, এবং পাঁচটা পদের সমষ্টি থেকে প্রথম চারটে পদের প্রথম পাঁচটা পদের সমষ্টি থেকে প্রথম চারটে পদের সমষ্টি বাদ দিই, তাহলে আমাদের পঞ্চম পদটা বেরোবে। হ্যাঁ, পঞ্চম পদটা বেরোবে, ঠিক আছে। সেই রকম ভাবেই এদের সমষ্টিটা হচ্ছে এইটা S N is equal to এইটা, তাহলে অতএব এস এন মাইনাস ওয়ান কত, এস এন মাইনাস ওয়ান মানে U N plus U one U one plus U two plus U three plus dot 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 plus U N minus one. Hmm U N minus one হচ্ছে ইউএন এর আগের পদ, তাহলে এটা কত হয়ে যাবে, তাহলে এন এর জায়গায় এন মাইনাস ওয়ান তার square plus two into N minus one, এইটা হয়ে যাচ্ছে N square minus two N plus one plus two N minus two plus two N minus two N কেটে গেল, তাহলে এন স্কোয়ার মাইনাস ওয়ান এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই যে এইখানে এই যদি আমরা এস এনটা অবশ্যই বেশি, এস এন থেকে এস এন মাইনাস ওয়ানটা বের করি, তাহলে এই টি এন এনতম পদটা বেরোবে। এনতম পদকে আমরা যদি টি এন দিয়ে প্রকাশ করি, এই যে টি এন দিয়ে প্রকাশ করি, তাহলে এস এন এস এন থেকে এস এন মাইনাস ওয়ান বিয়োগ করছি, এখানে এর আগের পদ এস এন মাইনাস ওয়ান আছে, তাহলে S N minus one U N minus one U N minus one plus minus এই পর্যন্ত সব কেটে গেল প্লাস মাইনাসে, শুধু লাস্ট পদটা পড়ে আছে, লাস্ট পদটা এনতম পদ, এনতম পদটা পড়ে আছে, যেটাকে টি এন দিয়ে প্রকাশ করছি আমরা, ঠিক আছে, বা ইউএন হতে পারে সেটা এনতম পদটা, সেটা কত হবে, সেটা হয়ে যাবে এইটা থেকে এইটা বিয়োগ ফলটা is equal to এইটা, এটা N square plus two N minus N square minus one is equal to N square plus two N minus N square minus minus plus one, এইটা এটা কেটে গেল, is equal to two N plus one, এটা টি এন বা ইউএন আকারে লিখতে পারো, আমরা ইউএন হিসাবেই লিখছি এখানে।
ইউএন হচ্ছে এইটা। অতএব you one কত? You one হচ্ছে two into one plus one, দুই একে দুই প্লাস এক তিন। U two is equal to two into two plus one is equal to four plus one is equal to five. আচ্ছা, U three is equal to কত? Two into three plus one is equal to six plus one seven. U four is equal to কত? Two into four plus one is equal to eight plus one is equal to nine. চারটে পদ বেরিয়ে গেল। দেখো কি বলেছে এখানে, বলেছে অনুক্রমের ইউএন অনুক্রমে, তাহলে আমরা ইউএনটা নির্ণয় করেছি অলরেডি। হ্যাঁ, অতএব ইউএন অনুক্রমের প্রথম চারটি পদ কত? তিন পাঁচ সাত নয়। হুম, অতএব অনুক্রমের প্রথম চারটি পদ এইভাবেই করতে হবে, ঠিক আছে। অনুক্রমের প্রথম চারটি পদ হয়ে যাচ্ছে তিন পাঁচ সাত নয়, তিন পাঁচ সাত নয়, ঠিক আছে। দেখো নেক্সট দেখো, এটা দশের হয়ে গেল, এগারোর অঙ্কে যাচ্ছি আমরা। দশ কি বলছে দশেরটা? আচ্ছা, এটা তো দশেরই নির্ণয় হলো, এবার একেরটা, এগারোটা, দশেরটাই আমরা সলভ করলাম। এগারোর কি বলছে দেখো, এগারো দিয়েছে ইউআর অনুক্রমের আরতম পদ হয় দেওয়া আছে ইউআর অনুক্রমে, তাহলে অনুক্রমের প্রথম পাঁচটি পদ নির্ণয় করো এবং পদগুলো সহজ অঙ্ক দিয়েছে। ইউআর is equal to দেওয়া আছে প্রদত্ত, দেখো ইউআর is equal to কত? ইউআর is equal to আছে মাইনাস ওয়ানের পাওয়ারে আর মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের পাওয়ারে r minus one, three to the power three minus r into three to the power three minus r. তাহলে you one কত হবে? আর এর জায়গায় প্রতিবার ওয়ান হয়ে যাবে, এই যে মাইনাস ওয়ানের পাওয়ারে one minus one into three to the power three minus one, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ারে এটা মাইনাস ওয়ানের পাওয়ারে জিরো হচ্ছে, into three to the power two হয়ে যাচ্ছে, যে পাওয়ারে জিরো মানে ওয়ান হয়ে গেল, three to the power two মানে নাইন, তাহলে নাইন হয়ে যাচ্ছে। You two কত হচ্ছে? মাইনাস ওয়ানের পাওয়ারে two minus one into three to the power three minus two, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ারে one dot three to the power one is equal to minus ওয়ানের পাওয়ারে ওয়ান মানে মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। তাহলে minus one dot three is equal to minus three. তাহলে you three দেখো কত আসছে, মাইনাস ওয়ানের পাওয়ারে three minus one dot three to the power, এইটা হয়ে যাবে থ্রি মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ারে two into three to the power zero, minus ওয়ানের পাওয়ারে টু মানে ওয়ান হয়ে যাবে, যে কোনো সংখ্যার পাওয়ারে জিরো মানে ওয়ান হয়, তাহলে এটাও ওয়ান হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এবার দেখো প্রথমটা কত এসেছিলো? নাইন এসেছিলো। হ্যাঁ আচ্ছা নেক্সট দেখো এরপরেরটা কটা পদ বের করতে বলেছে, পদ বের করতে বলেছে প্রথম পাঁচটি, তিনটি হয়েছে, তাহলে you four কত হচ্ছে দেখো, U four is equal to minus ওয়ানের পাওয়ারে ফোর মাইনাস ওয়ান, আর এর জায়গায় ফোর হবে, প্রত্যেকটা আর এর জায়গায় ফোর, এই যে এটা আর এর জায়গায় four minus one into three to the power three minus four, তাই তো? আচ্ছা, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ারে থ্রি হয়ে যাচ্ছে, আর three to the power minus one হয়ে যায়, তাহলে মাইনাস ওয়ানের পরে থ্রি, বিজোড় সংখ্যা মানে তাহলে মাইনাস থেকে যাবে, তাহলে মাইনাস এইটা হয়ে যাচ্ছে একের তিন। আচ্ছা, you four হলো, you five দেখো মাইনাস ওয়ানের পাওয়ারে তাহলে five minus one into three to the power three minus five, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার এইটা হয়ে যাচ্ছে ফাইভ মাইনাস ওয়ান ফোর, আর three to the power minus two, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ারে জোড় সংখ্যা মানে মাইনাস থাকবে না, তাহলে ওয়ান হয়ে যাচ্ছে, আর ওয়ান বাই নাইন, তাহলে one by three to the power two, তার মানে একবারে আমরা লিখে দিলাম ওয়ান বাই নাইন, ঠিক আছে। মাইনাস ওয়ানের পাওয়ারে এই যে মাইনাস ওয়ানের power three to the power minus two মানে one by three to the power two মানে একের নয়, এটা আমরা ডাইরেক্ট লিখে দিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখব, বলেছে বলেছে যে অনুক্রমের প্রথম পাঁচটি পদ, অতএব অনুক্রমের প্রথম পাঁচটি পদ হলো, অতএব অনুক্রমের প্রথম পাঁচটি পদ হলো nine minus three one minus একের তিন একের নয়, nine minus three one minus একের তিন একের নয়, ঠিক আছে। আর কি বলেছে, বলেছে পদগুলি দ্বারা গঠিত শ্রেণীটিও নির্ণয় করো। অতএব পদগুলি দ্বারা গঠিত শ্রেণীটি হবে, অতএব পদগুলি দ্বারা গঠিত শ্রেণীটি হবে নাইন প্লাস এটা minus three plus one plus minus একের তিন প্লাস একের নয়, এটাই হবে শ্রেণী, ঠিক আছে। দেখে নাও, এটাই হবে শ্রেণী। দেখো এগারো অঙ্ক হয়ে গেল। এবার আমরা যাবো বারোর অঙ্কে, প্রসেসটা দেখে নাও খুব ভালো করে। বারোর অঙ্ক দেখো, অনুক্রম শ্রেণী ক্লাস ইলেভেনের chapter শুরু করেছি, অনুক্রম শ্রেণীটা আমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করব। বারো, এটা কি বলছে দেখো, কি বলেছে বারোর অঙ্ক? একটি শ্রেণীর প্রথম আর সংখ্যক পদের সমষ্টি হয়, এটা দেওয়া আছে প্রথম শ্রেণীটির আর সংখ্যক পদের সমষ্টি, যেহেতু আর সংখ্যক পদের সমষ্টি একটি শ্রেণীর একটি শ্রেণীর প্রথম আর সংখ্যক পদের সমষ্টি, একটি শ্রেণীর প্রথম আর সংখ্যক পদের সমষ্টি কি দেওয়া আছে? A R square plus B R, A R square plus B R দেওয়া আছে প্রথম আর সংখ্যক পদের সমষ্টি। হ্যাঁ, শ্রেণীটির প্রথম পদ এবং বারোতম পদ নির্ণয় করো। আমরা এখানে ধরছি, ধরি একই অঙ্ক, ঠিক আছে, কোনটার মতো? এই অঙ্কটা পুরো দশের অঙ্কের মতো ধরি। তাহলে যেহেতু সমষ্টি তাই এস আর আমরা ধরবো sum A R square plus B R, ঠিক আছে। এবার দেখো এটা আর সংখ্যক পদের সমষ্টি, তাহলে যদি আমরা এই যে আর সংখ্যক পদের সমষ্টি থেকে এটা আর সংখ্যক পদ আর আমরা এখানে আর মাইনাস ওয়ান সংখ্যক পদের সমষ্টিটা নিয়ে বের করছি, আর সংখ্যক পদ থেকে আর মাইনাস ওয়ান সংখ্যক আর সংখ্যক পদের সমষ্টি থেকে আর মাইনাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি বিয়োগ করলে লাস্ট পদ আরতম পদটা পড়ে থাকবে, যেটাকে আমরা ইউ আর হিসেবে প্রকাশ করতে পারি, ঠিক আছে। তাহলে অতএব এস আর মাইনাস ওয়ান কত হবে? এ এর জায়গায় আর এর জায়গায় আর মাইনাস ওয়ান হয়ে যাবে plus B into R minus one. তাহলে এ হয়ে যাচ্ছে R square minus two R plus one plus B R minus B, এটা হয়ে যাচ্ছে A R square minus two A R plus A plus B R minus B is equal to A R square minus R, এইটা হয়ে যাচ্ছে টু এ মাইনাস বি, হ্যাঁ, আর এইটা হয়ে যাচ্ছে, বা এই আকারেই রাখছি আমরা। অতএব U N is equal to S N minus S N minus one, S N কত এইটা A R square plus B R minus A R square minus two A R plus A plus B R minus B is equal to A R square plus B R minus A R square minus minus plus two A R minus A plus minus minus B R minus minus plus B. তাহলে A R square A R square কেটে যাচ্ছে, B R B R plus মাইনাসে কেটে যাচ্ছে, থাকছে two A R minus A plus B, এইটা হচ্ছে ইউএন, ঠিক আছে। এটা ইউএন মানে এনতম পদটা বেরিয়ে গেল, ইউএন এনতম পদ। এবার বলেছে প্রথম পদ আর বারোতম পদ, অতএব প্রথম পদ আমরা যদি ইউএন এর জায়গায় এটা ইউএন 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 ইউএন, ঠিক আছে, অতএব you one প্রথম পদ you one কত হবে? তাহলে এখানে আচ্ছা you one এটা আর, এটা আর ধরতে হবে যেহেতু আর দিয়ে আছে, হ্যাঁ ইউ এস আর, আচ্ছা এটা আর, এটাও আর, এটা এন দিয়ে তো নেই সেহেতু এটা আর দিয়ে হবে, হ্যাঁ সবগুলোই।
আচ্ছা ইউ আর মানে আরতম পদটা, আর S R minus S R minus one, R দিয়ে হবে। অতএব you one মানে আর এর জায়গায় ওয়ান হবে, আর এর জায়গায় ওয়ান হবে এইটা, এই রিলেশনটা। তাহলে two A dot one, two A dot one minus A plus B হয়ে যাচ্ছে two A minus A plus B is equal to two A minus A A A plus B U one, U one is equal to A plus B আসছে, ঠিক আছে। তাহলে এখানে বারোটা দেখো, তাহলে অতএব প্রথম পদ এ প্লাস বি লিখবো আমরা, আর বারোতম পদ কত হবে U twelve is equal to এইখানে এই রিলেশনে, তাহলে two A dot twelve, two A dot twelve minus A plus B is equal to বারো দোকানে চব্বিশ, twenty four A minus A plus B is equal to twenty three A plus B. অতএব কি লিখবো আমরা, অতএব কি বলেছে শ্রেণীটির প্রথম পদ এবং বারোতম পদ, অতএব শ্রেণীটির প্রথম পদ কত, শ্রেণীটির প্রথম পদ, অতএব শ্রেণীটির প্রথম পদ এ প্লাস বি, অতএব শ্রেণীটির বারোতম পদ তেইশ A plus B, twenty three A plus B. দেখো হলো, এর সাথে সাথেই দেখো এই অঙ্কটা কিন্তু ভালো অঙ্ক ছিল, দশের অঙ্ক বারোর অঙ্ক এগুলো ভালো অঙ্ক, ঠিক আছে। এবারে দেখো তেরোয় যাবো আমরা, তেরো অঙ্কে যাবো। দেখো তেরো বলছে যে ইউআর অনুক্রমের ক্ষেত্রে যদি U one is equal to two R U R plus one দেওয়া আছে হয় সব স্বাভাবিক সংখ্যা আর এর জন্য, তবে অনুক্রমের দশম পদ নির্ণয় করো। You one দেওয়া আছে, দশম পদ নির্ণয় করতে বলেছে। ইউআর অনুক্রমের ক্ষেত্রে, ইউআর অনুক্রমের ক্ষেত্রে কি বলেছে দেখো, ইউআর অনুক্রমের ক্ষেত্রে U one is equal to two, U one is equal to two, ঠিক আছে, দশম পদ নির্ণয় করতে হবে। আর U R plus one, U R plus one is equal to হয়ে যাচ্ছে U R plus R plus two, U R plus R plus two হয়ে যাচ্ছে, ঠিক আছে। ইউ ওয়ানের মান দেওয়া আছে, তাহলে you two কত হচ্ছে দেখো, সেকেন্ড পদ যেটা you two হয়ে যাচ্ছে এখানে you you two মানে কত, যদি আমরা আর এর জায়গায় ওয়ান বসাই তখন you two পাবো, you one plus one, তাহলে এটা U one plus one plus two, তাহলে you two এখানে হয়ে যাচ্ছে, তাহলে ইউ ওয়ানের মান কত, two plus three is equal to five. তাহলে এখানে দেখো এবার যদি আমরা U two plus one is equal to, মানে আর এর জায়গায় টু বসাচ্ছি এবার, হ্যাঁ U two plus two plus two, তাহলে এটা কত হচ্ছে, you two এর মান কত five, five plus four is equal to nine হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, তাহলে একটা সম্পর্ক দেখো কীরকম সম্পর্কে আসছে, এটা two to the power two plus one, two to the power three plus one, ঠিক আছে, two to the power two plus one, two to the power three plus one. কিন্তু প্রথম সম্পর্কটা যেটা ছিল, আচ্ছা ইউ, এটা you three হলো, you three, আচ্ছা you three plus one লিখি এবার, আরেক জায়গায় থ্রি, তাহলে হয়ে যাবে U three plus three plus two, হ্যাঁ U three plus three plus two, one বসিয়েছি, টু বসিয়েছি, থ্রি বসাচ্ছি, ইউ থ্রির মান কত নয়, নয় প্লাস পাঁচ, এটা চোদ্দো আসছে। তাহলে অ্যাকচুয়ালি ওই সম্পর্কে যাচ্ছে না, যে সম্পর্কটা আমরা ভাবছিলাম যে এই সম্পর্ক হতে পারে সেই সম্পর্কে যাচ্ছে না। তাহলে এগুলো একটা রিলেশনে যদি চলে আসে যে সেখান থেকে এর মানটা সহজেই বেরিয়ে যাবে। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে কোনো প্লাস মাইনাস আসছে না। যদি এটা ধরো এরকম আসে টু ইন্টু এটা two to the power zero, এটা প্লাস মাইনাস, তাহলে এখান থেকে মানটা এলে এবার দেখো যে two to the power two plus one, এবার you fourteen এলো, you four যদি বসাই, you four plus one, এটা you four হয়ে গেল। তাহলে এখানে নেক্সট ওয়ান কি হচ্ছে, you four হয়ে গেলে এখানে দেখো you four, you আসছে four plus four plus two, four plus four plus two, তাহলে এইটা কত হয়ে যাচ্ছে U five is equal to U ফোরের মান কত, ইউ ফোরের মানটা বসাই, you four হচ্ছে ফোরটিন, এটা fourteen plus six twenty two হয়ে যাচ্ছে। তাহলে সম্পর্কটা কীরকম আসছে দেখো, একই নিয়মে ষষ্ঠ পদ কত হবে, পঞ্চম পদ হয়ে গেল, ষষ্ঠ পদ হচ্ছে ইউ, যদি আমরা আর এর জায়গায় ফাইভ বসাই, U five plus one is equal to U five plus five plus two, তাহলে you six কত হবে, ইউ ফাইভের মান এটা বাইশ প্লাস সাত, এটা হয়ে যাচ্ছে উনতিরিশ। আচ্ছা একইভাবে তারপর আর এর জায়গায় সিক্স বসালে U six plus one is equal to U six plus six plus two একই নিয়মে, তাহলে এটা you seven হয়ে যাচ্ছে। ইউ সিক্সের মান উনত্রিশ প্লাস আট, উনত্রিশ আর আটে সাঁইত্রিশ। আচ্ছা, ইউ আর এর জায়গায় যদি আমরা সেভেন বসাই, you seven plus one, এটা হচ্ছে U seven plus seven plus two, তাহলে ইউ এইটের মান বেরিয়ে গেল is equal to you সেভেনের মান thirty seven plus nine is equal to forty eight. আচ্ছা, ইউ আর এর জায়গায় যদি এইট বসাই, eight plus one is equal to U eight plus eight plus two, এটা forty eight plus ten is equal to fifty eight. আচ্ছা, ইউ এটা you nine হয়ে গেল, আর এর জায়গায় নাইন বসালে U nine plus one, U nine plus nine plus two, এটা U ten is equal to U ten U ten is equal to U নাইনের মান কত আটান্ন প্লাস এগারো, তাহলে ইউ টেনের মান কত হয়ে যাচ্ছে আটান্ন আর এগারো কত হচ্ছে এখানে একটা you ten আটান্ন হয়ে যাচ্ছে, you ten আটান্ন আর এগারো কত হচ্ছে, you nine যখন হচ্ছে আমাদের সম্পর্কটা কি ছিল আর প্লাস টু, আটান্ন আর এগারো হয়ে যাচ্ছে আট আর একে নয়, পাঁচ আর পাঁচ আর একে ছয়, উনসত্তর। তাও আমরা ক্যালকুলেশনটা একবার দেখে নিই। দেখো ইউ আর এর জায়গায় যখন U one is equal to two ছিল, তাহলে ইউ এখানে ওয়ান বসালে you two, you one, আচ্ছা ইউ ওয়ানের মানই তো টু বলে দিয়েছে, ইউ ওয়ানের জায়গায় টু বসিয়েছি, এখানে ওয়ান, দুই আর একে তিন, তিন আর দিয়ে পাঁচ, টু থ্রি টু বলে বসিয়েছি, টু টু ফোর, পাঁচ আর চারে নয়, U three three plus two, তাই তো ফাইভ, আচ্ছা নয়, নয় আর পাঁচে চোদ্দো, ঠিক আছে। U four plus one, U four four plus two six, এটা ফোরটিন, চোদ্দো আর ছয় এটা কুড়ি হবে, আমরা বাইশ করে দিয়েছি, এটা কুড়ি হবে। ইউ ফাইভের মান আমাদের কুড়ি, আচ্ছা you five এটা কুড়ি হবে, এটা কুড়ি আর সাথে সাতাশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, you six plus one, তাহলে ইউ সিক্সের মান এটা টোয়েন্টি সেভেন হবে, টোয়েন্টি সেভেন সাতাশ আর আটে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে। আচ্ছা ইউ সেভেনের মান পঁয়ত্রিশ, টোটালটাও চেঞ্জ হবে, এটা পঁয়ত্রিশ আর নয় হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ আর নয় চুয়াল্লিশ হয়। আচ্ছা ইউ এইটের মান এটা চুয়াল্লিশ হয়ে যাবে, চুয়াল্লিশ আর দশে চুয়ান্ন হয়ে যাচ্ছে। আচ্ছা you nine, you নাইনের মান চুয়ান্ন, আচ্ছা এইটা ইউ নাইনই তো হবে, এটা চুয়ান্ন আর এগারো, এটা হয়ে যাবে পঁয়ষট্টি। তাহলে কি চেয়েছে দেখো, এখানে চেয়েছে যে অনুক্রমের দশম পদ নির্ণয় করা, অতএব অনুক্রমের দশম পদ, অতএব অনুক্রমের দশম পদ সিক্সটি ফাইভ, ঠিক আছে, অনুক্রমের দশম পদ সিক্সটি ফাইভ। এটা তেরো অঙ্ক হলো। নেক্সট দেখো, এরপর লাস্ট অঙ্ক, এই চ্যাপ্টারের লাস্ট অঙ্কে যাব, যেটা ফোরটিন।
এটা যেমন ধরো দশম পদ বললো, তাই যদি আরো বেশি বলতো যে কুড়িতম পদ কি তিরিশ কি চল্লিশতম পদ, তখন একটা সম্পর্কে নিয়ে আসতে হতো, যার সাহায্যে আমরা ওটা বের করতে পারতাম, কারণ অতটা চল্লিশ কি পঞ্চাশতম পদ বলে অতটা গুনে গুনে বের করা সম্ভব নয়, ঠিক আছে। যেমন এর পরের অঙ্কটা ফোরটিন এরটা কি দিয়েছে দেখো, অনুরূপ অঙ্ক বলছে যে ইউএন অনুক্রমের U one is equal to four, U N অনুক্রমের U one is equal to একের চার, ঠিক আছে, ইউএন অনুক্রমের U one is equal to একের চার এবং ইউএন প্লাস ওয়ান এবং U N plus one is equal to U N by two plus U N, U N by two plus U N, হ্যাঁ, হলে ইউ ফিফটির মান চেয়েছে। এবার দেখো ইউ ওয়ানের মান আমরা জানি, এখানে যদি আমরা অতএব one by U one is equal to one by four, তাহলে one by U one is equal to কত ফোর। আমাদের মান চেয়েছে ওয়ান বাই you fifty, তাহলে আমরা U N plus one is equal to U N by two plus U N, অতএব one by U N plus one, যেহেতু ওয়ান বাই you fifty চেয়েছে সেহেতু আমরা এই মানগুলোকে ওয়ান বাই আকারেই সাজাচ্ছি, you one you two প্রত্যেকটা one by U one, one by U two এই আকারেই মানটা নির্ণয় করার চেষ্টা করছি। এইটা হয়ে যাবে, উল্টে যাবে, হ্যাঁ, two plus U N by U N এইরকম হয়ে যাচ্ছে। এই সম্পর্কে যদি আমরা n is equal to two বসাই, n is equal to two বসালে কত হচ্ছে one by U one plus one, না U one n is equal to one বসাচ্ছে, n is equal to one এই সম্পর্কে, তাহলে is equal to এটা কত হয়ে যাচ্ছে, আচ্ছা এখানে লিখছি two by U N separate করলে প্লাস ওয়ান, তাহলে one plus two by U one is equal to এটা one by U two is equal to one plus আচ্ছা two into one by U ওয়ানের মান এটা ফোর, তাহলে one plus eight is equal to nine হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা এইটায় one by U two plus one বসালে কি হবে, মানে এন এর জায়গায় n is equal to two বসালে কি হচ্ছে দেখো, n is equal to two বসালে এটা হয়ে যাচ্ছে two by U two plus one, তাহলে one by U three is equal to one plus two by U two মান হচ্ছে নাইন, মানে ওয়ান বাই you two টুটা রেখে দিচ্ছি, ওয়ান বাই you টুর মান নাইন, ঠিক আছে, এটা নাইন বসিয়ে দিলাম, তাহলে ওয়ান প্লাস আঠেরো এটা হয়ে যাচ্ছে উনিশ, তাই তো। তাহলে দেখো একটা মাইনাস আকারে হতে চাইছে, ইউ ফোরটা বের করি তাহলে সম্পর্কটা আমরা পারফেক্টলি পেয়ে যাব। যদি n is equal to three বসাই, n is equal to three বসালে কি হচ্ছে, One by U three plus one is equal to two by U three plus one. One by U four is equal to one plus two into one by U থ্রির মান কত? উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ প্লাস এক উনচল্লিশ, ঠিক আছে। দেখো সম্পর্কগুলো কীরকম আসছে, এটাকে তাহলে আমরা লিখতে পারি যে five into two to the power n minus one minus one, মানে you one বসাচ্ছে তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরো হবে, এটা এন নয় ওয়ান মাইনাস ওয়ান লিখবো আমরা, ওয়ান মাইনাস ওয়ান, তাহলে two to the power one minus one zero, তাহলে two to the power zero মানে ওয়ান, পাঁচ একে পাঁচ মাইনাস এক চার, ম্যাচ করলো। তাহলে এইটাকে লিখবো, এটা ইউ ওয়ানের ক্ষেত্রে, তাহলে এটা লিখবো five into two to the power two minus one minus one, তাহলে দুইয়ের পাওয়ারে এটা পাওয়ারে দুই মাইনাস এক মানে এক, পাঁচ দুগুণে দশ মাইনাস এক নয়, এটা ম্যাচ করে যাচ্ছে। এটা লিখছি five into two to the power three minus one minus one, এটা পাঁচ দুইয়ের পাওয়ারে দুই, দুই দুগুণে চার পাঁচে কুড়ি মাইনাস এক উনিশ, is equal to five into two to the power, এটা ফোর আছে, ফোর মাইনাস এক মাইনাস এক, তাহলে ফোর মাইনাস এক থ্রি, টু টু the পাঁচ আসছে চল্লিশ মাইনাস এক উনচল্লিশ, এইরকমভাবে এসে যাচ্ছে। তাহলে ওয়ান বাই you ফিফটির মান কত হবে? অতএব one by U fifty is equal to, এই সম্পর্ক যদি বসাই, অতএব one by U fifty is equal to five into two to the power fifty minus এক মাইনাস এক, হয়ে যাচ্ছে five into two to the power forty nine minus এক, এটা অ্যান্সার, ঠিক আছে। Five into two to the power forty nine minus one, এটা তো সিম্পলিফাই করলে অনেক বড় হবে, অত বড় মান নির্ণয় না করে এই আকারেই রেখে দেওয়া সুবিধাজনক। Five into two to the power forty nine minus এক, দেখে নাও প্রসেসটা, এটা কিন্তু খুবই ভালো অঙ্ক, ঠিক আছে। তাহলে ফোরটিনের অঙ্ক হয়ে গেল, চোদ্দোর অঙ্ক। এক্সারসাইজ নাইন এর আমরা সলভ করছিলাম এবং অতি সংক্ষিপ্ত চোদ্দো পর্যন্ত ছিল, অতি সংক্ষিপ্ত চোদ্দো পর্যন্ত কমপ্লিট হলো। আজকের ক্লাসে আমরা দশ থেকে চোদ্দো পর্যন্ত সমস্ত প্রবলেম সলভ করলাম। আজকের ক্লাসে আমরা দশ থেকে চোদ্দো পর্যন্ত সমস্ত প্রবলেম সলভ করলাম। ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে নাইন বির সলিউশন শুরু করব। পরবর্তী ক্লাসে থিওরি আলোচনা করব এবং নাইন বির সলিউশন শুরু করব, ঠিক আছে। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। যে কোনো প্রবলেম হলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে চ্যাপ্টার ওই সমস্ত সলিউশন আছে প্লেলিস্টে গিয়ে দেখতে পারবে। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে আমরা নাইন বির সলিউশন শুরু করবো। Okay, thank you very much everyone.